আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকে এই মুহূর্তে আমরা অবস্থান করেছি, দেখতেই পাচ্ছেন এটি furniture মার্কেটে। এতদিন কিন্তু ভিডিও করছি দোকানে, আর আজকে আমরা অবস্থান করেছি একটি furniture মার্কেটে। দেখতেই পাচ্ছেন একই সিরিয়ালে একই ছাদের নিচে ভাইদের কিন্তু অনেকগুলো আকাশমণি কাঠের furniture আছে। দেখেন মার্কেটটাতে কি এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত কিন্তু অনেক বড় লম্বা একটি মার্কেট। আর এই মুহূর্তে অবস্থান করেছি দেখেন আকাশ ফার্নিচারে। এটা হলো আপনার শরীফ মিনি মার্কেট, শরীফনগর, কোনাখোলা, কেরানীগঞ্জ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা বাবুবাজার আসবেন, বাবুবাজার থেকে কদমতলী চৌরাস্তা আসবেন, কদমতলী মোচরে এসে ভিডিওর স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ভাইদের কাছ থেকে আপনারা furniture গুলো নিতে পারবেন। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে থাকবে আকাশ ভাই থেকে জলিল ভাই। জলিল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো অনেকদিন পরে আবার আসলাম, মানে উর্দুবর্তী ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ, আর এক্ষেত্রে কিন্তু একদমই কম দামে কিছু furniture দেখাবেন।
হ্যাঁ ভাই। যাই হোক দর্শক মন্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনার দোয়ার আশীর্বাদে। আমি বরাবরের মতন আকাশ furniture থেকে জলিল ভাই বলছি। আমি এখনো আছি আপনারা দোয়ার আশীর্বাদে। আমি অনেকদিন পরে অন্তি মেহেদী ভাই ব্লগে আবার ভিডিও করতেছি, কারণ হলো ভাই অনেকেই যায় ঝামেলা, মেহেদী ভাই অপসর থাকে না, আর আমিও দেওয়া যায় অপসর থাকি না। আমরা তো পাইকারি বেশি, তো অনেক সময় বেশি ভিডিও আমরা করাই না, কারণ হলো কৃষক একটু আগান ভাই করাই না, কারণ হলো বর্তমান সমাজের মধ্যে বর্তমানে জায়গার মধ্যে হন তো আমরা পাইকারি যেগুলো মাল নিয়ে বসা আছি, ওই মনে করেন যদি আমি দেখাই 5 দিনেও দেখায় শেষ করতে পারবো না দর্শক মন্ডলী। কিন্তু আমার এখানে সত্য হলো আপনারা আইসা দেখে পছন্দ করে নিতে হবে। আমরা অন্তি কুরিয়ান করি না, 500-1000 টাকা দিলে টাক ভরে মাল পাঠাই না। আমার এখানে আয়া দেখবেন যে জলিল ভাই 20 বছর গ্যারেন্টি দিচ্ছে, 20 বছর যাবে কিনা, ঠিক আছে। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ড পার্কের সামনে আকাশ furniture. তাই দর্শক মন্ডলী বেশি এই দূরত্ব করবো না।
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে নাম্বার থাকবে। হ্যাঁ,
আজকে দেখাবো একটা সুপার সেট, একটা সুপার সেট 2 1 2, মানে 2 2 1, তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, 3000 ডেলিভারি ফ্রি থাকবে
হ্যাঁ ফ্রি থাকবে, নিচে ঝুমকা লাগানো গ্যারান্টি থাকবে 20 বছর। যারা বিশ্বাস হয় নিবেন, বিশ্বাস না হলে নিবেন না।
20 বছর।
বিশ্বাস আল্লাহ মিলে, অবিশ্বাস ভাই শয়তানে মিলে না ভাই। দর্শক মন্ডলী এই সুপার সেটটা আপনারা পাইকারি দামে পাই যাইতেছেন অনলি 16,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 16,500 টাকা।
16,500 টাকা রং বার্নিশ আমি করে দেব।
ওকে,
আচ্ছা আর কি কাছেন কাটতে দিছে?
হ্যাঁ, রং বানিশ আপনি করে দিবেন, রং বানিশ আপনি করে।
হ্যাঁ রং বার্নিশ আমি কি আপনার মোবাইল দিলে আমি কথা কমু কার সাথে? দর্শক মন্ডলী দেখেন মেহেদী ভাই কামটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এরপরে এটা কি কাঠের খাট ভাই?
এই একটা খাট আছে আপনার গামারি কাঠের, হ্যাঁ 3 ইঞ্চি পিকনেস, 3 ইঞ্চি পিকনেস কাঠটা একা আঙ্গাইতে পারবেন না একটা পাঙ্কা, লেগ সাইড আর ব্যাক সাইড সেম পাঙ্কা, হাতে কাজ করা।
গামারি কাঠ, 3 ইঞ্চি ফিটনেস। আচ্ছা, হাতে নকশা করা
হ্যাঁ আমি আগে বলছি যে দর্শক মন্ডলী
ভাই।
ভাই সোফার পরে সর্বপ্রথম আমরা কোন খাট দিয়ে শুরু করব?
এই একটা কাঠ দিয়ে শুরু করব।
আচ্ছা, এটা কি কাঠের ভাই?
এটা হলো আকাশমণি কাঠের 3 ইঞ্চি ফিটনেস।
3 ইঞ্চি মোটা,
হ্যাঁ, 3 ইঞ্চি ফিটনেস, নকশাটি সম্পূর্ণ হাতে করা ভাই।
হাতে করা।
আমি তো বারবার বলতেছি, আমি 500 1000 টাকা দিলে আমি মাল পাঠাবো না।
আচ্ছা
আমার এখানে আসবেন, এসে দেখবেন, পছন্দ করবেন, এরপরে মাল নিয়ে যাবেন। আমার কাছে ইউজ পরিমাণ মাল আছে, অনেক furniture আছে।
আচ্ছা, অনেক furniture আছে
আপনি 5টা মানে 5000 মাল দেখে আপনি 4টে মাল নিয়ে যাবেন।
ভাই। আমরা তাহলে আজকে বলবো একই ভিডিওতে সব থাকবে আকাশমণি কাঠের furniture এবং খাট থাকবে কয় ফিট কয় ফিট, দাম কত, এটা বলে দিব শুধু।
আকাশমণি কাঠের। হ্যাঁ হ্যাঁ, সব বিষয়। হ্যাঁ, এই মালটা নিচ্ছি আমরা মাত্র 16,500, 6 পিস 7 পিস, বিছনা হাইসা মেয়াগুনি কাঠের, মেয়াগুনি।
আচ্ছা, কয় ফিট কয় ফিট? 6 ফিট 7 ফিট, বিছানা আছে মেহগনি,
এই একটা কাঠ আছে 6 পিস 7 পিস, এটা 16,500 টাকা।
16,500।
হ্যাঁ, এরপরে এখানে একটা কাঠ আছে 3 ইঞ্চি থিকনেসের মধ্যে, দেন খুব চমৎকার কাঠটা, এটা পাইকারির দাম 17,500।
চমৎকার, 17,500,
হ্যাঁ, এই একটা কাঠ আছে আপনার মাত্র 13,500। হ্যাঁ, এরপরে এদিকে আসেন, খুব চমৎকার একটা খাট আছে, এই যে দেখেন 3.5 ইঞ্চি থিকনেস।
13,500, একদম র অবস্থা, 3.5 ইঞ্চি ফিটনেস,
হ্যাঁ, লেগ সাইড আর ব্যাক সাইড, এটা মাত্র 18,500।
18,500,
জি ভাই, এই একটা খাট আছে 6 ফিট বাই 7 ফিট, খুব চমৎকার 3 ইঞ্চি থিকনেস, মাত্র 16,000, সেম পাঙ্কা, 16,500 টাকা।
6 ফিট 7 ফিট। দেখেন দর্শক, হেড সাইড লেগ সাইড কিন্তু সেম টু সেম, 16,500।
এরপর ক্যামেরাটা এদিকে দেখেন, এই একটা খাট আছে দেখছেন, এটা হলো আকাশমণি কাঠের, হ্যাঁ 6 ফিট 7 ফিট।
আচ্ছা, এটা কি কাঠের? আকাশমণি কাঠের, 6 ফিট 7 ফিট,
হ্যাঁ, এই কাঠটার দাম নিচ্ছে 18,500।
18,500,
হ্যাঁ, এই একটা খাট আছে 6 ফিট 7 ফিট আকাশমণি কাঠের, আমরা 3 ইঞ্চি থিকনেসের মধ্যে।
3 ইঞ্চি ফিটনেসের মধ্যে,
হ্যাঁ, এই মালটা দিচ্ছি মাত্র 16,500।
16,500,
হ্যাঁ, এই একটা খাট আছে 6 ফিট 7 ফিট, খুব চমৎকার, এটা 16,500 টাকা।
6 ফিট 7 ফিট, 16,500,
এই 4 পাল্লা সুকে 16,500।
16,500।
হ্যাঁ, তারপরে এখানে 4 পাল্লা সুকে 16,500।
এগুলো 16,500 করে।
হ্যাঁ, 16,500।
আচ্ছা,
এই একটা সুকে 16,500।
আর এটা থাকবে 16,500।
হ্যাঁ, এটা 16,500।
আচ্ছা, এটা খাট আছে চমৎকার, খুবই সুন্দর ডিজাইন,
এটা হলো ফুল বক্স কাঠ, এটা 3 ইঞ্চির মধ্যে আকাশমণি কাঠের, অনলি মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। আর এই ওয়ার্ডরোব গুলো কেমন দাম?
অর্ডারটি আপনার 16,500, 16,500।
মানে যেটা নিবে 16,500,
হ্যাঁ, এই একটা কাঠ আছে আপনার গামারি কাঠের, 3 ইঞ্চি থিকনেস, 3 ইঞ্চি থিকনেস, মাত্র 17,500 টাকা, 16,500 টাকা।
গামারি কাঠ, 3 ইঞ্চি ফিট। আচ্ছা, এই ওয়ার্ডরোব গুলো কি কত? 16,500। আচ্ছা, এইটা খাট আছে ছোট খাট, 12,500।
এটা 12,500 টাকা।
এটা সিঙ্গেল ওয়ার্ডরোব আছে ভাই, 6,500 টাকা ওয়ার্ডরোব।
হ্যাঁ ভাই, এই 6,500 টাকা। হ্যাঁ ভাই, দেখাইলে অন্তি আমার সারা দিনেও দেখাইতে পারব না, দর্শক মন্ডলী 4 দিন লাগবো, কিন্তু আমি বলে দিই বারবার আপনার প্রতারণা হবে না।
আচ্ছা
আমার এখানে আসবেন, দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন।
আচ্ছা,
এই একটা খুব চমৎকার খাট আছে দেখেন দর্শক মন্ডলী, এই যে লেগ সাইড, এই ব্যাক সাইড 3 ইঞ্চি থিকনেসের থাকবে, রং বার্নিশ সম্পূর্ণ আমি করে দিব, কিন্তু এটা পাইকারি দাম 16,500 টাকা।
ওকে, 16,500 টাকা।
আপনি কলা গাছ দাম আনলে 30,000 টাকা লাগবে।
আচ্ছা, এই খাটটা 8,500।
এই কাঠটা মাত্র 8,500, 8,500।
আচ্ছা, 16,500,
এই একটা কাঠ আছে 16,500। এই একটা কাঠ দেখেন, নকশা দেখেন চমৎকার, খুব সম্ভবত গামারি কাঠের, লেগ সাইড আর ব্যাক সাইড 3 ইঞ্চি পিনের মধ্যে, এটা দিচ্ছি মাত্র 18,500, 18,500।
খুবই সুন্দর, 18,500। আর এইটা খাট আছে 15,500, 13,500।
এই একটা কাঠ আছে 15,500। এই একটা কাঠ আছে 13,500। এরপরে মালের অভাব নাই, এদিকে আসেন, এই দেখেন অভাব নেই, আমরা কোনটাতে কোনটা।
আচ্ছা, এই খাটটা দেখা যায় নাকি একটা
এটা মাত্র 13,500, 3 ইঞ্চি থিকনেস।
13,500। আচ্ছা, এই একটা
এই একটা কাঠ আছে আপনার 14,500। এই একটা কাঠ আছে 7,500।
14,500, 7,500, এটা 20,500, 3 চাল সুকেস
এই একটা কাঠ আছে 20,500। হ্যাঁ, এই 3 চাল সুকেস, 3 চাল 4 পাল্লা সুকেস মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা, এই খাটটার দাম কত ভাই?
হ্যাঁ, এই যে 3 চাল ড্রেসিং, এই কাঠটার দাম 16,500, 2.5 ইঞ্চি থিকনেস।
এগুলো কি কাঠের এগুলো?
এটা এই কাঠটা হলো গামারি কাঠের, মাত্র 18,000 টাকা।
ভাই আপনার furniture গ্যারান্টি আছে তো?
প্রতিটা মাল 20 বছর লিখিত গ্যারান্টি, 20 না হাসি আগুনের থাকে। আমি আগেও পাইকারি বেচছি, এখনো পাইকারি বেচছি। এটা পাশাপাশি যারা কিনে নিয়ে বিক্রি করবে তাদের জন্য একই দাম, যারা নাকি 3টা 4টা মাল নিয়ে যাবে তাদের জন্য একই দাম।
আচ্ছা ভাই, আমরা কাজ করি, আগে শুধু খাট দেখাই, পরে আলমারি ওয়াল সুকেস দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, দেখা মৌসুম নয়।
আচ্ছা, এই খাটটার দাম কত?
এটা কাঠ আছে, এই কাঠটার দাম 16,500।
16,500।
হ্যাঁ,
এখানে আরেকটা খাট আছে চমৎকার ডিজাইনের,
এই কাঠটার দাম 18,500, 3 ইঞ্চি থিকনেস, 3 ইঞ্চি।
এত সুন্দর খাট ভাই।
আমি পাইকারি বেশি তো রোর মিয়া গুনে তো মানুষও ধরে, মালে ধরে না ভাই।
এটা কি কদিন পর গুনে খাইবে না তো আবার? আচ্ছা, এই যেটা খাট আছে এটা কি খাট?
এই কাঠটা হলো শিলকড়ি কাঠের।
শিলকরই।
হ্যাঁ, শিলকড়ি, এটা মাত্র 16,500।
আচ্ছা, কি এত কম দামে কেমন দেন ভাই?
আমরা পাইকারি বেশি। আমার এখানে আপনার চাহে থেকে মালের তো অভাব নেই, এখানে 17টা দোকান আমাদের। এই যে দেখেন, এই দেখেন না মাল কয় টাকার কি মাল নেবেন ভাই।
আচ্ছা, সব আপনাদের না? আচ্ছা জলিল ভাই, এইটা কি খাট ভাই?
অনেক সময় এটা হলো গামারি কাঠের।
গামারি কাঠের।
হ্যাঁ, 3 ইঞ্চি থিকনেস থাকবে, আপনার গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল 20 বছর।
হ্যাঁ,
এটা মাল দিচ্ছি মাত্র 16,500।
16। এই এটা চমৎকার খাট
এই একটা চমৎকার লেগ সাইড আর ব্যাক সাইড 2.5 ইঞ্চি থিকনেস। এই যে দেখেন 2.5 ইঞ্চি থিকনেস, আকাশমণি কাঠের 18,000 টাকা।
ভাই, এটা সেগুন কাঠের খাট আছে কি ভাই?
না, সেগুন কাঠের না, এটা গামারি কাঠের। এটা গামারি কাঠের 3 ইঞ্চি থিকনেস 16,500 টাকা।
এটা গামারি কাঠের 16,500।
হ্যাঁ, এই একটা কাঠ আছে, এটা আর চমৎকার, এটা গামারি কাঠের, এটা 18,500 টাকা।
আচ্ছা, এই খাটটার দাম কত?
কোন কাঠটা? এইটা কাঠটা, এটা আকাশমণির মধ্যে 3 ইঞ্চি থিকনেস, এটার দাম হলো মাত্র 16,500 টাকা।
এই যে এটা, হ্যাঁ এটা। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে এটা আকাশমণি কাঠের আছে, এটা 16,500 টাকা, 16,500।
16,500 টাকা না? আচ্ছা, এটা এইগুলা এই উড়ে রে ভাই, এত সুন্দর
এরপরে এটা দেখেন চমৎকার, এই যে ভাই ফুল বক্স কাঠ, এটা হলো আকাশমণি কাঠের মাত্র 17,000 টাকা Full box, এটা 17,000 টাকা, 17,000 টাকা পাইকারি।
ফুল বক্স। এইটা 17,000 টাকা,
এরপরে এই যে দেখেন চমৎকার, এই একটা কাঠ, এটা 17,500।
17,500,
হ্যাঁ, এই একটা কাঠ মাত্র 13,500। হ্যাঁ হ্যাঁ, এই একটা খাট ফুল বক্স 17,500, এটা 17,500, 17,500 করে।
13,500 টাকায় খাট ভাই। এগুলো কি, এগুলো কত করে? 17,500 করে। আচ্ছা আচ্ছা, আমি বাইরে থেকে দেখাই দর্শক দেখেন।
এরপরে এদিকে আসেন দেখেন ভাই, মেহেদি ভাই এদিকে আসেন, এই যে এদিকে আসেন দেখেন খাট পড়া দেখাবো, দেখাইলে আমার 3 দিন লাগে।
আচ্ছা,
এই একটা কাঠ আছে 13,500, এটা 17,000, এক কাঠের মধ্যে সব।
এটা কি এক কাঠের মধ্যে নাকি?
এটা 17,500, এটা 17,500।
আচ্ছা, ওকে,
এরপরে এটা 17,500, এটা 17,500, একদম পাইকারি দাম, 20 না হাইসে আমি আগুনে থাকবে, একদম পাইকারি দাম।
বিছনা হিসেবে এগুনি।
হ্যাঁ, এরপরে এখানে টাকাটা এটা 17,500 টাকা ভাই।
জলিল ভাই, এই পাশে খাট সুন্দর একটা খাট আছে ভাই, 17,500 ফুল বক্স।
হ্যাঁ, ফুল বক্স, এটা 17,500 ফুল বক্স।
এটা 17,500 ফুল বক্স।
হ্যাঁ, এটা 17,500 ফুল বক্স, এটা 17,500 ফুল বক্স।
আচ্ছা,
ডিজাইনের লাগে 500 বাড়াই দিতে হবে না। এটা টাকা 3 ইঞ্চির মধ্যে মাত্র 16,500।
3 ইঞ্চির মধ্যে 16,500।
এটা হলো ফুল বক্স 3 ইঞ্চির মধ্যে মাত্র
আচ্ছা,
ফুল বক্স 20,000 টাকা, 3 ইঞ্চি পিকটেস।
ভাই আমরা এখান থেকে ড্রেসিং টেবিল বলে দিলাম কত?
হ্যাঁ, এই যে ড্রেসিং টেবিলটা ভাই, আমি তো মালের অভাব নাই, এটা 9,500, 9,500, 9,500।
এই তিন পাল্লার ওয়াল শোকেস
তিন পাল্লা যুগে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
হ্যাঁ, এই
এইটা ছোট, এটা ছোট খাট আছে ভাই,
এই সুগের খাটটা 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
তারপরে এই একটা সুখের 16,500।
আচ্ছা ঠিক আছে, 16,500।
যা ভাই, এই একটা খাট দেখছেন, এই খাটটা যদি আপনি অন্য জায়গাতে কিনে নেন 30 থেকে 35,000 টাকা, 3 ইঞ্চি পিকটেস, মাত্র 16,500, 16,500।
আচ্ছা এই একটা খাট আছে। আচ্ছা এই ওয়াল শোকেসটা ভাই, এই ডাইনিং টেবিল একটা দাম বলে দেন, এভারেজ দাম।
এভারেজ দাম 16,500, 16,500।
আর এই যে সোফা আছে
এই যে 2 2 1 16,500।
এইটা 16,500,
হ্যাঁ, 16,500। এরপরে এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে সবের অভাব নেই, এটা 16,500।
16,500,
হ্যাঁ, এই খাটটা নিতে পারবেন মাত্র 8,000 টাকা করে।
8,000 টাকা এই খাট।
হ্যাঁ, 8,000 টাকা করে।
আচ্ছা বাইরে যে খাটগুলো রাখা আছে ভাই
এটি দেওয়া আপনার 6,500, 5,500, হ্যাঁ 5,500 টাকা করে।
6,500, মানে কম দামে চাইলে নিতে পারবে এগুলা। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা এখান থেকে কিছু ওয়ার্ডরোব আর আলমারি কালেকশন দেখাই দিই।
এরপরে না, এই একটা সুপার সেট দেন, খুব চমৎকার সুপারটা মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা,
এই যে 2 2 1 সুপার সেট 16,500।
16,000 টাকা।
এরপর এদিকে আসেন, আর কয়টা কালেকশন দেখাই দিই। এই যে দেখেন,
এই যে ওয়ার্ডরোব ভাই, এইটা কি ভাই?
সিটাং সেগুন কাঠের ডাইনিং টেবিল। এই যে চেয়ারটি খুব চমৎকার, ফাইবার গুলো দেখেন খুব চমৎকার, সেগুন কাঠের, ওখানে অরিজিনাল সেগুন কাঠের।
চিটাগং সেগুন কাঠের ফাইবার।
এই যে দেখেন এটা নতুন আসছে।
ভাই সেগুন কাঠের বেডরুম সেট দিতে পারবে কিনা?
হ্যাঁ সব আছে, দিতে পারবো, অসুবিধা নেই, সব আছে দিতে।
সব আছে। ওকে,
এটা আপনার দিচ্ছি দাম মাত্র, এই ডাইনিং টেবিলটা মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
মাত্র 35,000।
এই ওয়ার্ডরোব নিতে পারবেন 10,500, 10,500।
ভাই 10,500, 10,500।
এই যে 10,500, 10,500।
আর এটা ওকে
এই চমৎকার একটা খাট আছে দেখছেন, চিটাঙ্গের সেগুন কাঠের, মাত্র 20,000 টাকা, 20,000 টাকা, 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। এটা 20,000 টাকা।
এটা 20,000 টাকা। দেন একটা খাট আপনার 40,000 টাকা খাট নিতে পারতেছে মাত্র 20,000 টাকা, 3 ইঞ্চি ফিটনেস।
আচ্ছা এই যে ওয়াল শোকেস আছে ভাই,
এই যে ওয়াল চুকে 16,500।
ভাই এই তিন পাল্লা আলমারির দাম কত
এই যে তিন পাল্লার আলমারি ভাই, তোমার লিয়া ফালমারি, এক পাল্লা, দুই পাল্লা, তিন পাল্লা, মাত্র 28,000 টাকা।
ভাই? এগুলো সেগুন কাঠের ড্রেসিং টেবিল নাকি?
এই হ্যাঁ, ড্রেসিং টেবিল এলো 12,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা।
এই দুই পাল্লার আলমারি।
এই দুই পাল্লা আলমারি 20,000 টাকা।
আচ্ছা এইটা
এটা ড্রেসিং টেবিলটা মাত্র 12,000 টাকা।
এই পিছনে কি আলমারি আছে নাকি?
হ্যাঁ, পিছনে আলমারি আছে, পিছনে প্রচুর মাল আছে। এই আলমারিটা নিতে পারবে 20,000 টাকা।
আচ্ছা অনেক মাল আছে,
এরপর হ্যাঁ, এরপরে চিপাতে দেওয়া দেবো, কারণ নাই তো ভাই, দেখা যাবে কিনা দেখা যাচ্ছে।
20,000 টাকা। না ক্লিয়ার আমি দেখাইতে পারতেছি। হ্যাঁ
এটা দাম হলো 15,000 টাকা।
15,000 টাকা। এই তিন পাল্লার ওয়াল শোকেস, ওরে চার পাল্লার
চার পাল্লা ওয়াল শোকেস, চার পাল্লা ওয়াল শোকেস মাত্র 16,500।
কি কাঠের এটা?
এটা আকাশমণি কাঠের।
এই কত এটা?
তিন পাল্লার 12,500।
এই ভিতরে ড্রেসিং টেবিল আছে,
এই যে ড্রেসিং টেবিলটা 9,500, একদম পাইকারি দাম।
এত মানে এটা গোলাপ ডিজাইন করা,
হ্যাঁ, এগুলো ডিজাইন 16,500। আয়ের না করা দেওয়া যাবে।
16,500।
এই যে চাল সুকেস, চাল সুকেস দশম মন্ডলী মাত্র পাইকারি দাম 25,000 টাকা।
চাল শোকেস 25,000 টাকা,
এই ড্রেসিং টেবিল 6,500, 6,500, 6,500, 6,500।
6,500 টাকা ড্রেসিং। ওরে রে ভাই মাথা ঠিক আছে আজকে?
ঠিক আছে, এটা 24,000 টাকা ওয়াল সুকেস।
ওয়াল শোকেস। আচ্ছা
এই যে দুই চাল ওয়াল সুকেস, এক চাল দুই চাল, এই দুই চাল মাত্র 25,000 টাকা।
দুই চাল 25,000 টাকা।
হ্যাঁ, এরপরে এদিকে আসেন,
এই এটা 3 পাল্লার
3 পাল্লা মাত্র 12,500।
12,500,
এই 4 পাল্লার এই সুকেসটা মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা,
এই যে 3 পাল্লা 12,500। এই 2 চাল সুকেস মাত্র 25,000 টাকা।
12,500, 25,000 টাকা,
এই যে 3 পাল্লা সুকেস 12,000 টাকা।
12,000 টাকা,
এই সুকেস আপনার 4 পাল্লা 24,000 টাকা।
24,000 টাকা।
3 পাল্লা সুকেস 12,500।
আচ্ছা
এই 4 পাল্লা সুকেস মাত্র 16,500।
ভাই, এটা তো ঘরের চাল লাগাইছেন।
এটা 3 চাল সুকেস মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, ওরে জলিল ভাই, আজকে তো মাশাআল্লাহ অনেক furniture দেখাইছে, আরো আছে।
হ্যাঁ ভাই, আরো আছেন, আসেন, আছে, এদিকে আহেন, এদিকে আহেন।
আচ্ছা আচ্ছা,
এই একটা খাট নিতে পারবেন।
এটা কি কাঠের?
এটা সিটাঙ্গা সেগুন বলে, আমরা সিটাঙ্গা না গামারি কাঠের, মাত্র 18,000 টাকা।
আচ্ছা, এই অলসো কেস
এই সুকেসটা 25,000 টাকা।
25,000 টাকা,
হ্যাঁ, এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
এই আলমারি ড্রেসিং টেবিল 15,000, 15,000, 15,000, 15,000, 15,000।
আচ্ছা
এরপর এটা হলো 16,000, 16,000, 16,000।
আচ্ছা, এই যে খাটগুলো একদম বলে দেন।
ভাই আমি তো আতারে দিচ্ছি 16,000।
আচ্ছা জলিল ভাই, এখানে একটা সোফা আছিল, সোফা।
এই যে সোফাটা মাত্র 221 সোফা সেট, অনলি পাইকারি দামে নিতে পারবেন মাত্র 17,000 টাকা।
হ্যাঁ, এই 221 সোফা সেট কত টাকা নিতে পারবে?
হ্যাঁ, সোফা সেট। এরপরে দর্শক মন্ডলী, এই যে দেখেন, আমি একটু ঠিকানাটা দেখাই দেই, আমার সাথেই থাকেন। ওই সামনে বাবু বাজার, কদমতলি, কদমতলি।
আচ্ছা, এই যে বাবু বাজার, আর এখানে হলো কোনা খোলা।
আর কোনাকলা সামনে হইলো মোহাম্মদপুর, মোহাম্মদপুর দিয়ে বলবেন কোনাকলা। এই যে আকাশ furniture, এই যে দেখেন, এই যে আকাশ furniture.
আচ্ছা, এই যে দেখেন আকাশ furniture সাইনবোর্ড আমি দেখা দিতেছি। আর তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো।
আপনারা আমি বারবার বলি ভাই, প্রবাসী ভাই দেশে বিদেশে যারা আছেন, আমার এখানে আয়ে নিয়ে যেতে হবে। আইবেন, আয়া 5,000 পিস মাল দেখবেন, দেখে আপনার যেটা ভালো লাগে এটা পছন্দ করে নিয়ে যাবেন।
আচ্ছা
আমরা অনলাইনে ডেলিভারি করি না, আমরা পাইকারি বেশি বারবার বলতেছি এটা পাইকারি দোকান। কেরানীগঞ্জের মধ্যে একটা দোকানে আকাশ furniture.
আচ্ছা, আপনারা যারা পাইকারি দামে furniture নিয়ে ব্যবসা করতে চান, আজকে তাদের জন্য এই ভিডিওটা, এবং যদি এক পিস দুই পিস নিতে চায় সরাসরি শোরুমে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। যারা নাকি তিনটা, হ্যাঁ সবাই আয় নিতে হবে, এইটা গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে,
আর প্রতিটা মাল লিখিত গ্যারান্টি 20 বছর থাকবে।
ওকে দর্শক, স্ক্রিনে ফোন নাম্বার রাখবে, ডিসক্রিপশন বক্সে সকল ঠিকানা দিয়ে রাখবো।
যে
আর ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
দেখার সুযোগ করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।